বালিগঞ্জের প্রার্থী পদের ব্যাপারে আপনার সঙ্গে আপনার পাশে আপনার যে বাল্য বন্ধু দাঁড়িয়ে রয়েছেন, ও
বন্ধু না, আমার মামা হয়। উনি পুলিশ অফিসার, কলকাতা পুলিশের অফিসার হিসেবে রিটায়ার করেছেন। এটা আমার নিজের মামা না, মাদের খুড়তুতো ভাই। আমার মায়ের একটাই ভাই ছিল, আর এনারা ছয় সাত ভাই, পাঁচজন পুলিশ অফিসার ছিল, পাঁচজন।
উনি হচ্ছেন তাহলে
ওনাকেই করা হচ্ছে বালিগঞ্জের প্রার্থী। হ্যাঁ,
উনি উনি বলছেন উনি রাজনীতির লোক নন।
রাজনীতির লোক না, রাজনীতি তো আমরা করব। সবাই কি রাজনীতির লোক হয়? তৃণমূলের যারা এমপি, নুসরত কদিন রাজনীতি করেছে, মিলি চক্রবর্তী কদিন রাজনীতি করেছে, সব মমতা ব্যানার্জির দেখে, মমতা ব্যানার্জির নির্দেশে তারা সব রাজনীতিক হয়ে গেছে, এমএলএ হয়েছে, এমপি হয়েছে। তা আমার মামা হয়, ওনারা এখানেই থাকেন। ওনার আর এক ভাই, তিনিও পুলিশের এডিসি থেকে রিটায়ার করেছেন, উনিও তাই। এরা দীর্ঘদিন ধরে কলকাতা পুলিশের সার্জেনে ঢুকেছিল, তারপরে বিভিন্ন পদে ইন্সপেক্টর, তারও উপরে কাজ করেছে। ওনার একটা ছেলে মেয়ে, তারা পড়াশোনায় খুবই ভালো, তারা নিজের কাজ করছে। মামি কোনো আপত্তি করেনি। ছেলে মেয়েরা ভাবছে যে রাজনীতিতে গিয়ে কি হবে, ওটা আমি দায়িত্ব নিয়ে আমি দেখব, সবটাই দেখে দেবো। আমার নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে যা করার করতে হবে, জিতে আন।
ওনাকে কি আপনি দায়িত্ব নিয়ে জিতিয়ে আনবেন বালিগঞ্জ থেকে? উনি উনি ওনার ওই প্রান্তে কিন্তু একজন দাপুটে রাজ্যের মন্ত্রী, তাকে না বাবুল ছাড়া ওখানে জাভেদ খান বলে একজন
হ্যাঁ, বাবুল সুপ্রিয় তো তো থাকতে পারে। জাভেদ খানের কি হবে সেটা দেখবে নেবে জাভেদ খান। আমি তো কলকাতার সমস্ত জায়গায় প্রার্থী দেবো, বন্দরেও প্রার্থী দেবো, মমতা ব্যানার্জির ভবানীপুরেও প্রার্থী দেবো, ও এন্টালিতেও স্বর্ণকমল সাহার বিরুদ্ধে প্রার্থী দেবো, সব জায়গায় চন্দ্রিমা ভট্টাচার্যের বিরুদ্ধেও প্রার্থী দেবো, শশী পাঁজার বিরুদ্ধেও প্রার্থী দেবো। আমি তো নেমেছি যখন অল আউট খেলব।
একদা সঙ্গীত শিল্পী বাবুল সুপ্রিয়, প্রথম বিজেপি, তারপর এখন তৃণমূল হয়ে বালিগঞ্জ, তারপর সেখান থেকে মন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি স্বয়ং হুমায়ুন কবির, দীর্ঘ বরাবরের রাজনীতিবিদ, এই মুহূর্তে তৃণমূল থেকে সাসপেন্ডেড, আর যাকে আপনি বালিগঞ্জের মুখ করছেন তিনি একজন প্রাক্তন পুলিশ আধিকারিক।
হ্যাঁ
লড়াইটা মানে কতটা জমবে?
লড়াইটা তো ওয়ান টু ওয়ান আমার সঙ্গে হবে। মমতা ব্যানার্জির যে রাজনীতি হিসাবে বাংলার মানুষের কাছে তার যে গ্রহণযোগ্যতা, তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছেন, সাতবারের সাংসদ বা রেলমন্ত্রী থেকে কয়লা মন্ত্রী, আরও অনেক কিছু পেয়েছেন। আমরা কি পেয়েছি সেটা পরের কথা। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করার উদ্দেশ্য নিয়ে বাংলার রাজনীতিতে আগামী দিনে রাজনৈতিক লড়াইয়ে নামছি। ব্যক্তিগত লড়াই কারোর সঙ্গে থাকবে না, কিন্তু রাজনৈতিক লড়াইটা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়া হবে।
আপনার মামা আপনার মামা আপনার মামা একজন সংখ্যালঘু, আপনার মামা একজন সংখ্যালঘু, যিনি নিশা চ্যাটার্জির বদলে বালিগঞ্জের প্রার্থী হচ্ছেন।
আপনি বলছেন দুশো চুরানব্বইটা সিটে, আপনি বলছেন
নিশা চ্যাটার্জি গতকাল অভিযোগ তুলেছেন তিনি হিন্দু পরিবারের মেয়ে বলে শেষ পর্যন্ত তার সাথে এইটা করা হলো।
কলকাতার আরও অনেক সিট আছে যাদেরকে হিন্দু পরিবারের লোকদেরকেই মানে প্রার্থী করা হবে। ওনার সম্বন্ধে আমার কোনো এলিগেশন ছিল না, এখনও নাই। কিন্তু তিনার পোশাক আশাক, তিনার যে ভাইরাল হয়েছে, আমি এই ধরনের কোনো ব্যক্তিকে নিশ্চয়ই আগামী দিনে যাদের প্রার্থী তালিকায় না মানব, খুব ক্রস চেক করে দেখে একজন তৃণমূলের, আমি জানতে পেরেছি যে ক্যামাক স্ট্রিটের একজন কর্তা এটা আমাকে পিছনে লাগিয়ে দিয়ে সেটা করেছিল, তার যোগ্য জবাব আমি দিয়ে দিচ্ছি। এ নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না।
দুশো চুরানব্বইটা সিটে আপনি যে প্রার্থী দিচ্ছেন, প্রথমেই তো ধাক্কা খেয়ে গেলেন অনেক জায়গায়, তাহলে
নিশা যে নিশা নিশা একটা কথা।
কোথায়
কোন দিকে এগোবে?
না, প্রথম
কোথায় ধাক্কা খেয়ে গেলাম?
অনেক ক্যান্ডিডেটকে প্রথম দিন থেকে ধাক্কা খাচ্ছেন।
দিন থেকে আপনি ধাক্কা খাচ্ছেন, জায়গা নিয়ে ধাক্কা খেলেন।
কিছু ধাক্কা নাই, আমার মতো।